আর যারা কিতাবকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে এবং সালাত কায়েম করে, নিশ্চয়ই আমি সৎকর্মশীলদের প্রতিদান বিনষ্ট করি না। আর স্মরণ করো, যখন আমি তাদের উপর পাহাড় তুলে ধরলাম, যেন তা এক খণ্ড মেঘ, এবং তারা মনে করল যে নিশ্চয়ই তা তাদের উপর পড়বে। আমি তোমাদের যা দিয়েছি তা শক্তভাবে ধরো এবং তাতে যা আছে তা স্মরণ করো, যেন তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। যখন তোমাদের রব বনি আদমের পৃষ্ঠদেশ হতে তাদের বংশধরকে বের করলেন এবং তাদের নিজেদের উপর সাক্ষী করলেন যে, আমি কি তোমাদের রব নই? তারা বলল, হ্যাঁ, আমরা সাক্ষ্য দিলাম, যাতে কেয়ামতের দিন তোমরা বলতে না পারো যে, নিশ্চয়ই আমরা এই বিষয়ে অবহিত ছিলাম, অথবা তোমরা যাতে বলতে না পারো, আমাদের পিতৃপুরুষরাই পূর্বে শিরক করেছে আর আমরা ছিলাম তাদের পরবর্তী বংশধর। সুতরাং বাতিলপন্থীরা যা করেছে তার কারণে আপনি কি আমাদেরকে ধ্বংস করবেন? আর এভাবেই আমি আয়াতসমূহ বিস্তারিত বর্ণনা করি, যাতে তা ফিরে আসে। আর তুমি তাদের উপর সেই ব্যক্তির সংবাদ পাঠ করো, যাকে আমি আমার আয়াতসমূহ দিয়েছিলাম, অতঃপর সে তা হতে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল এবং শয়তান তার পেছনে লেগেছিল, ফলে সে বিপথগামীদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছিল। আর আমি ইচ্ছা করলে উক্ত নিদর্শনাবলীর মাধ্যমে তাকে উচ্চ মর্যাদা দিতাম, কিন্তু সে পৃথিবীর প্রতি ঝুঁকে পড়েছে এবং নিজ প্রবৃত্তির অনুসরণ করেছে। সুতরাং তার দৃষ্টান্ত হচ্ছে কুকুরের মতো, যদি তার উপর বোঝা চাপিয়ে দাও তাহলে সে জিহ্বা বের করে হাঁপাবে, অথবা যদি তাকে ছেড়ে দাও তাহলে সে জিহ্বা বের করে হাঁপাবে। এটি হচ্ছে সেই কওমের দৃষ্টান্ত যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে এবং অতএব তুমি কাহিনী বর্ণনা করো যাতে তারা চিন্তা করে। উপমা হিসেবে খুবই মন্দ সেই কওম যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে এবং নিজেদের প্রতি জুলুম করত। যাকে আল্লাহ হেদায়েত করেন সেই হেদায়েতপ্রাপ্ত, আর যাদেরকে তিনি পথভ্রষ্ট করেন তারাই ক্ষতিগ্রস্ত।